Hello guys, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম লাইভে আপনাদের সাথে আড্ডা দিতে। তো কে কোথা থেকে দেখতেছেন আমাদের এই লাইভটা সেটা অবশ্যই জানাবেন, আর অতি শীঘ্রই আমাদের লাইভে অ্যাড হয়ে যান সকলেই। আপনাদের সামনে চলে আসলাম প্রতিদিনের মতো আড্ডা দিতে। তো যে যেখানে আছেন অতি শীঘ্রই আমাদের এই লাইভটাতে অ্যাড হয়ে যান। প্রতিদিনের মতো আমরা চলে আসছি আজকেও লাইভে। তো কে কোথা থেকে দেখতেছেন আমাদের এই লাইভটা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে বলবেন না। এবং কি লাইভটাতে লাইক করুন, লাইক করে একটা কমেন্ট করে জানান আমার কথাগুলো কি শোনা যাচ্ছে কিনা, আমাদের ভিডিওগুলো কেমন হয় সেটা কমেন্ট করে জানাতে বলবেন না।
লাইভটাতে লাইক দিন, লাইক দিয়ে একটা কমেন্ট করে বলুন আমার কথাগুলো কি শোনা যাচ্ছে কিনা। কে কোথা থেকে দেখতেছেন আমাদের এই লাইভটা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার এই কথাগুলো কি শোনা যাচ্ছে কিনা সেটা অবশ্যই একটু কমেন্ট করে জানালে অবশ্যই খুশি হতাম। দয়া করে একটা কমেন্ট করেন কে কোথা থেকে দেখতেছেন আমাদের এই লাইভটা। এই যে এখানে কমেন্ট করছে রাজু সাক্ষী, কি ভাইয়ারা কেমন আছো? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। তোমাদের বাড়ি কোথায় ভাইয়ারা? আমাদের বাড়ি ভাইয়া ময়মনসিংহ। আমার কথাগুলো কি শোনা যাচ্ছে কিনা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবা। হ্যাঁ, কথা ক্লিয়ার বোঝা যাচ্ছে, ধন্যবাদ ভাই তোমাকে। তোমাদের ভিডিওগুলো দেখে কেমন লাগে আমাদের ভিডিওগুলো, কোথা থেকে দেখতেছো আমাদের এই ভিডিওটা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবা। আমাদের ভিডিওগুলো কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর কে কোথা থেকে আমাদের এই লাইভটা দেখছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানান। আমি দেখতে চাই কে কোন জায়গা থেকে আমাদের এই লাইভটা দেখতেছে এবং কি আমাদের ভিডিওগুলো কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। লাইভটাতে লাইক করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ রাজু ভাইকে আমাদের ভিডিওতে কমেন্ট করার জন্য। কে কোথা থেকে দেখতেছেন আমাদের এই লাইভটা সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমরা Md Rakib dot zero dot zero page থেকে। ভাই আমার বাড়ি ফরিদপুর জেলা, আমি থাকি ঢাকা মিরপুরে। ধন্যবাদ ভাই, আমাদের ভিডিওগুলো সবসময় দেখবা।
আমি কোথায়?
আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। সালমান সালমান आप दोनों में गया कौन है? हिंदी समझ में नहीं आती है।
ভাই হিন্দি বুঝি না ভাইয়া, তোমাদেরকে বন্ধ করে নিলাম। ধন্যবাদ ভাইয়া তোমাদের আমাদেরকে বন্ধু বানানোর জন্য। তোমার কি চ্যানেল আছে নাকি কিনা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবা। তোমাদের চ্যানেল থাকলে সেটা অবশ্যই আমরা ঘুরে আসবো। আমাদের ভিডিওগুলো কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে বলবা না। মিরপুরে কোন জায়গায় থাকো সেটা অবশ্যই কমেন্ট করে জানাইও। তো আমাদের এই লাইভটা কে কোথা থেকে দেখতেছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। মিরপুরে অনেক সময় যাই আমরা। এটা তো হ্যাঁ, अभी हिंदी में बोला, मेरे हिंदी समझ में नहीं आती है, I am so so sorry. হ্যাঁ ভাইয়া, এটাই আমার চ্যানেল। ধন্যবাদ ভাই, অবশ্যই আমি তোমার চ্যানেলটা থেকে ঘুরে আসবো। মিরপুর এক নম্বরে থাকি ভাইয়া। ধন্যবাদ ভাইয়া, তুমি মিরপুর এক নম্বরে থাকো, অবশ্যই কোনো একদিন দেখা হবে তোমার সাথে। মিরপুর আমি প্রায় সময় যাই মিরপুর। সালমান সালিম ভাই, আপনি কোথা থেকে দেখতেছেন আমাদের এই লাইভটা সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমরা প্রতিদিনের মতো লাইভে আসলাম এবং কি প্রতিদিনই ঠিক একই সময় লাইভে আসি। আমাদের ভিডিওগুলো কেমন হয় সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদের পাশে আছি সবসময়। Md Rakib dot zero dot zero channel থেকে আমি Md Rakib এবং কি আমার সাথে আছে আমাদের টিম মেম্বার ফাহিম। আজকে লাইভটা হয়তো বা একটু ছোট হতে পারে, কেননা সে যাবে একটু মাদ্রাসায়। হ্যাঁ এটাই, হ্যাঁ your name Jakuta, Jakuta, who is Jakuta?
দেশি ইন্ডিয়া আমার সাথে মজা করে।
Please tell me who is Dakota. Salman Salim, your Dakota name? No, never. My name is Md Rakib. What's your name? Raju Shaki, ধন্যবাদ ভাই তোমাকে, তুমি আমাদের এই লাইভটা কন্টিনিউ করো। তোমার চ্যানেলে কতগুলো সাবস্ক্রাইবার আছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না, কমেন্ট করো তোমার চ্যানেলে কতটুকু সাবস্ক্রাইবার আছে, আমি গিয়ে দেখে আসবো তোমার চ্যানেলটা। নো জাকোটা হে, sorry my name is Md Rakib, not Jakota. ভাই আমার নয়শো একানব্বই বন্ধু হয়েছে। ও ভাই, তাহলে তো তোমার অনেক বড় একটা চ্যানেল। আমাদের খুব অল্প ফ্রেন্ডস ফলোয়ার, আমরা এই অল্প ফলোয়ার নিয়ে এগিয়ে যাচ্ছি। আশা করি সামনে বড় কিছু হবে এবং কি ভালো ফ্রেন্ডস ফলোয়ার আমাদেরও হবে, সেজন্যই আমরা এগিয়ে যাচ্ছি। জাকোটা এটা নো জাকোটা, হ্যাঁ sorry bro, my name is Md Rakib, Jakota is not my name. ভাই কমেন্ট করে জানাও আমাদের ভিডিওগুলো কেমন লাগে, সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে বলবো না। আমার সাথে থেকো, আমিও তোমাদের সাথে আছি সব সময়।
নয়শো নিরানব্বই না
এগিয়ে যাও ভাইয়া, পাশে আছি। ধন্যবাদ ভাই তোমাকে, তোমার পাশে আমি অবশ্যই থাকবো। একটু সত্য কথা বলবেন, আজকে ফজরের নামাজ আদায় করছেন? এমডি আব্দুল মজিদ, ধন্যবাদ ভাই আপনাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। ফজরের নামাজটা আজকে আমি পড়ি নাই।
ভাইয়া কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। Salman Singh Hindi song slow, Hindi song অবশ্যই হিন্দি সং আমি শুনি, তো মোটামুটি হিন্দি বুঝি আর কি। তো সালমান আসলিন ভাই আপনি কমেন্ট করে জানাবেন আপনি কি বাংলা বোঝেন কিনা। ধন্যবাদ ভাই। জাহিদ খান বাংলাদেশ, ধন্যবাদ ভাই। রাজু সাকি আরো ভাই দুইটা কমেন্ট করেছে, ধন্যবাদ ভাই তোমাকে কমেন্ট করার জন্য। আমাদের ভিডিওগুলো কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবা না। আমাদের এই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখুন, আপনাদের সাথে আছি সবসময়। এমডি আব্দুল মজিদ ভাই অবশ্যই নামাজ মোটামুটি পড়ি, আজকে ফজর নামাজ পড়া হয় নাই। Salman Singh I love you, love you bro. Salman Salim comment করে জানাও আমাদের ভিডিওগুলো কেমন লাগে। সালমান সালিম ভাই আপনার কোন জায়গা থেকে দেখতেছেন আমাদের এই লাইভটা সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে বলবেন না। তো আমাদের এই লাইভটা কে কোথা থেকে দেখতেছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে বলবেন না। আমরা নতুন নতুন ভিডিও নিয়ে আসবো সামনে আবারও। এবং কি হিন্দি সং লাও, ওকে ভাই আমি হিন্দি সং দেখবো, সমস্যা নাই। সো নো
Song
Hindi song শোনাও, আমি পারি না, শুনি আর কি। গান আমি ভাই তেমন পারি না, শুনি। No Bangla, okay no problem. You in my Facebook channel, link for YouTube. Md Rakib ভাই, जो सिर्फ मेरा, हाँ सिर्फ मेरा, मैंने उसे क्यों खो दिया। कल रास्ते में तुम मिल गया था, मैंने उसे क्यों खो दिया। ধন্যবাদ ভাই আপনাকে কমেন্ট করার জন্য। তো কে কোন ধরনের ভিডিও দেখতে চান সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা সেই ধরনের ভিডিও মেক করবো আপনাদের জন্য। তো আমাদের এই লাইভটা কে কোথা থেকে দেখতেছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে বলবেন না। আপনাদের পাশে আছি সবসময় এবং কি আপনাদের সাথেই থাকবো। আমাদের ভিডিওগুলো কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এই লাইভটা কে কোথা থেকে দেখতেছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। I am from Dubai. Okay, Dubai. You in my Facebook channel Md Rakib bhai, link for YouTube bio. কে কোথা থেকে দেখতেছেন আমাদের এই লাইভটা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি দেখতে চাই আমাদের এই লাইভটা কে কোথা থেকে দেখতেছেন এবং আমাদের ভিডিওগুলো কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে বলবেন না। আপনাদের সাথে আছি সবসময়, আমার সাথে থাকুন, আমার পাশে থেকে আমাকে হেল্প করুন সবসময়। আমি চাই আপনারা আমাকে সাপোর্ট করেন সবসময়। আমাদের ভিডিওগুলো দেখবেন। আমরা প্রতিদিন একই সময় লাইভে আসি দশটা দিকে। আমাদের এই লাইভটা দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাই সবসময়। কিরে আজকে তো আমাদের এই লাইভটা কন্টিনিউ চলতে থাকবে। কে কোথা থেকে দেখতেছেন আমাদের এই লাইভটা সকলেই অবশ্যই কমেন্ট করে জানাবেন। নিলয় নিলয় কমেন্ট করেছেন কিছু ইমোজি দিয়ে। ভাই তুমি কোথা থেকে দেখতেছো আমাদের এই ভিডিওটা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবা। আমাদের ভিডিওগুলো কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে বলবেন না।
আমরা প্রতিদিনের মতো লাইভে আসছি এবং প্রতিদিনই ঠিক একই টাইমে লাইভে আসি। আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমাদের এই লাইভটাতে লাইক করে আমাদের পাশেই থাকুন। আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কি আমাদের ভিডিওটা কেউ কে কোথা থেকে দেখতেছেন। Your me tap tap okay, tap tap okay okay. আপনি আমার ফেসবুকে আসেন, অবশ্যই আপনাকে হেল্প করব, আপনি কথা বলতে পারবেন আমার সাথে, সমস্যা নেই। আমার ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে, সেখানে অবশ্যই কমেন্ট করবেন, মেসেজ দিন, সমস্যা নেই। তো আগামীকালকেও আমাদের এই লাইভটা দেখার জন্য আমন্ত্রণ রইল সকলকেই। আমাদের ভিডিওগুলো কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। সামনে আপনাদেরকে নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। সকলেই আমাদের ভিডিওগুলো দেখবেন, দেখে মন্তব্য করবেন আমাদের ভিডিওগুলো কেমন হয়। দুবাই আউকা, ওকে, চেষ্টা করব, আমার সাথে যোগাযোগ রাখেন। मैं दुबई आऊँगा, no problem. You in my Facebook.
তো আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সকলে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো সামনে অবশ্যই। আমাদের ভিডিওগুলো কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। मैं कुछ नहीं करती हो, मैं बेकार हूँ, बेकार
একশো নয়।
यानी स्टडी, कुछ काम नहीं करती हूँ।